আপনি বিশ্বাস করতে পারবেন না, ইসলামী আন্দোলন হকের উপরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মনে, যারা আমাদের বিরোধিতা করে, আরে ভাই শোনেন একটা ঘটনা, আমাদের ডাক্তার সিরাজ সাহেব তিনি হজের মধ্যে তওয়াফ করতেছিলেন, হজের মধ্যে তওয়াফ করতেছিলেন। তো এর মধ্যেই এক ব্যক্তি তার সামনে সামনে তওয়াফ করতেছে। সে ব্যক্তি আমাদের চরম বিরোধী, চরম বিরোধী। ডাক্তার সিরাজ সাহেব কি করলেন, ওনার হাতটা নিয়ে কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া বলেন তো ভাই, এই কাবা শরীফ শুইয়া বলেন তো আসলে চরমোনাইয়ের হক না বাতিল, এটা আপনি বলেন তো, এই কাবা শরীফের মধ্যে ঠেকাইয়া একলা বলেন তো। তখন উনি কাবা শরীফের বসে হাত ঠেকাইয়া বলে, আল্লাহর কসম আসলে চরমোনাই হকের উপরে আছে, কিন্তু আমরা বিরোধিতা করি রাজনীতির কারণে। বিশ্বাস করে আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের নিচে মানে সিনার মধ্যে হাত দিয়ে বলতো চরমোনাইয়ের হক কি হক না, তারা অবশ্যই বলবে হকের উপর আছে আলহামদুলিল্লাহ। তাই বিরোধিতা করেন কেন? ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেরকম বেঈমানরা নবীকে চিনতো যে ইনি নবী, ইনি রসুল, কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই। ঠিক আজকে ওই জালেমরা আমাদেরকে চিনে, কিন্তু ক্ষমতার লোভের কারণে মানতে পারে না। এই ব্যাপারে আর কিছু না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাতাহাত করলো না, ওদের ভাগাভাগির মধ্যে গেল না, ওদের খাতার তলেও যায় নাই, কার গন্ধও নেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের অবস্থা তারা আছে, থাকবে ইনশাআল্লাহ, চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভবিষ্যতের অবস্থা জানি না, কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে, আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? নবী আলী সালাত তেইশ বছরের জিন্দিগির পরিপূর্ণ আমল করতে চায়, তেইশ বছরের জিন্দিগির উপরে পরিপূর্ণ আমল করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, যা ইচ্ছা তাই। অনেকেই ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, করবে না। এটা আমি ইবাদত মনে করি। আমরা তো ফাইজলামির দরকারটা কি ক্ষমতায় যাওয়ার? এত ফাইজলামির দরকারটা কি? আল্লাহ পাক কিয়ামতের মধ্যে প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? আমাকে দাড়ি কাটতে হবে, টুপি ছাড়তে হবে, প্যান্ট পরতে হবে, শার্ট পরতে হবে, গাঁজা খেতে হবে, সিগারেট পান করতে হবে, নৌকার স্লোগান দিতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। এত ফাইজলামির তোমার দরকারটা কি? এত ফাইজলামির দরকারটা কি? হ্যাঁ, আমাকে আল্লাহ পাক প্রশ্ন করবে এটা করলি না কেন, ক্ষমতায় গেলি না কেন, এমপি হইলে না কেন, মন্ত্রী হইলে না কেন, চেয়ারে বসলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ইসলাম হুকুমাতের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাই হকের উপর থাকার চেষ্টা করতেছে।
আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে, এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের মধ্যে কোনো পেরেশানি আসবে না। কারণ তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা, তাদের মূল মাকসাদ রেজায় মাওলা। যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সব কিছু পেয়ে গেছি, আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি। আজকে অনেকেই দাবি করে আমরা বিশাল কিছু, বহুত বড় বুজুর্গ, অথচ তারা দেখা যায় নির্বাচন সময় আসলেই বাতিলের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য উৎসাহিত করে। এটা কেমন বুজুর্গ বুঝলাম না কিছু, এটা কেমন বুজুর্গ আমাকে বলেন তো? হুম, আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে, সম্মিলিতভাবে যদি ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস।